আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের 9 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কার বিয়ের কথা বলছেন আন্টি? গম্ভীর কণ্ঠ শুনেই সবাই পিছনে তাকালো। ধ্রুব পকেটে হাত দিয়ে তাকিয়ে আছে। ধ্রুবকে দেখে মোনা ধ্রুবের কাছে গিয়ে বলল, তোমাকে বলেছিলাম না ধ্রুব, নূর ভালো মেয়ে নয়, দেখো তার প্রমাণ। ওই রতনের সাথে নূরকে কয়েকজন অপ্রীতিকর অবস্থায় দেখেছে। ধ্রুব এবার নূরের দিকে তাকালো, কান্না করতে করতে চোখ লাল হয়ে গেছে। ধ্রুব এবার রতনের দিকে তাকালো। রতন ধ্রুবকে দেখে ভয়ে কাচুমাচু করতে শুরু করলো। ধ্রুব রতনের দিকে তাকিয়ে বলল, এবার বল তোর আর নূরের কতদিনের সম্পর্ক? রতন একটু সাহস নিয়ে বলল, আমাদের 1 বছরের সম্পর্ক। মাঝে নূর রাতের বেলা আমাকে বাগানে ডাকে, কিন্তু আজকে নূরকে দেখে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই আমরা একান্ত মুহূর্ত কাটাচ্ছিলাম বলে লালসার চোখে নূরের দিকে তাকালো। রতনের তাকানো দেখে নূরের শরীর ঘিনঘিন করছে। রতনের কথা শুনে সবাই বিস্ময় হয়ে গেছে। মোনা এবার এগিয়ে এসে ধ্রুবকে বলল, দেখেছো ধ্রুব, আমার আগে থেকেই সন্দেহ হয়েছে এই মেয়ের চরিত্র ভালো না। মোনার সাথে আলেয়াও তাল মিলিয়ে বলল, হ্যাঁ ধ্রুব, এই মেয়ের চরিত্র খারাপ। সাদাত বিরক্ত হয়ে বলল, আম্মু তুমি থামবে? ধ্রুব এবার নূরের দিকে তাকিয়ে বলল, এবার তুই বল কি হয়েছে? নূরকে কিছু বলতে না দেখে ধ্রুব রেগে এবার নূরের হাত ধরে টেনে এনে বলল, বল কি হয়েছে, চুপ করে থাকলে এবার তোকে খুন করে ফেলবো। ধ্রুবের ধমকে সবাই কেঁপে উঠল। নূর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমাকে একটা ছোট মেয়ে এসে বলল আপনি নাকি আমাকে বাগানে ডেকেছেন, আমি যদি যাই তাহলে একাই যেতে যাই, তাই আমি বাগানে গিয়ে আপনাকে খুঁজতে থাকি, কোথাও না পাই ফিরে আসতে নিলেই তারপর রতনের দিকে হাত তুলে বলল, এই লোকটা আমার হাত ধরে শক্ত করে, আমি হাত ছাড়ানোর চেষ্টা করলে আমার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে বলেই নূর কান্না করে দেয়। সবাই রেগে এবার রতনের দিকে তাকায়। ধ্রুব এবার রতনের দিকে এগিয়ে যেতেই মালিহা বেগম বলল, এই মেয়ে মিথ্যা বলছে, না হলে কেন রাতের বেলা আসবে? আলিয়া চৌধুরী নূরকে উদ্দেশ্য করে বলল, তোমাকে কেউ ধ্রুবের নাম ধরে ডাকলো আর চলে গেলে, ভুলে গেছো তোমার আর ধ্রুবের সম্পর্ক কেমন? মালিহা বেগম বললেন, আমরা তো ওই নষ্টা মেয়ের বিচার করেই ছাড়বো। মোনা এবার রেগে গিয়ে নূরের গালে থাপ্পড় দিয়ে বলল, নষ্টা মেয়ে, তোকে তো মেরেই ফেলা উচিত, শরীর দিয়ে ছেলেদের বশ করছিস তাই না? ধ্রুব এবার মোনার কাজে রেগে চিৎকার করে বলল, ও খারাপ হোক নষ্টা হোক তবুও আমার স্ত্রী, ওর গায়ে হাত তোলার অধিকার আমি কাউকে দেইনি, ও যেমনই হোক আমি বুঝে নেব, this is my property. চারপাশে যেন হঠাৎ থমকে গেছে, কেউ কোনো শব্দ করছে না। সবার দৃষ্টি একসাথে গিয়ে থেমেছে ধ্রুবের উপর। তার চোখে আগুন জ্বলছে, রাগে শরীরটা কেঁপে উঠছে, মনে হচ্ছে এখন এসে সবকিছু ভেঙে চুরমার করে দেবে। চৌধুরী বেলায় কেউই ভাবতে পারেনি ধ্রুব এতটা স্পষ্টভাবে নূরকে নিজের স্ত্রী বলে পরিচয় দেবে। আয়রা হতভম্ব হয়ে তার ফুপ্পি আলেয়ার দিকে তাকালো। আলেয়া চৌধুরী মাথা নিচু করে ফেললেন। যাকে এতদিন বড় বউ করার স্বপ্ন দেখছিলেন সেই মেয়েটির চোখের সামনে আজ সত্যিটা প্রকাশ পেল। চারপাশে চাপা গুঞ্জন উঠলেও অল্প সময় সবাই মুখে এক তৃপ্তির হাসি ফুটে উঠল। তারা যেন বহুদিন এই দিনের অপেক্ষায় ছিল। মোনা থমকে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর অবিশ্বাসে ধ্রুবের দিকে এগিয়ে গিয়ে কেঁপে ওঠা কণ্ঠে বলল, এসব তুমি কি বলছো ধ্রুব? তোমার স্ত্রী মানে? তুমি বিয়ে করেছো কবে? ওই বাজে মেয়েটাকে বাঁচানোর জন্য এসব বলছো তাই না? ধ্রুবের চোখ লাল হয়ে উঠল। সে রাগ চেপে উত্তর দিল, তোমার কি মনে হয় আমি মিথ্যা বলবো? ও আমার স্ত্রী মানে ও আমার স্ত্রী।
ধ্রুবর ঠোঁট থেকে বারবার স্ত্রী শব্দ শুনে নূরের বুক কেঁপে উঠল। তার চোখ অজান্তেই আবেশে অন্ধ হয়ে এলো। যিনি এতদিন তাকে সবার সামনে অপমান করেছেন, সেই মানুষটাই আজ তার পাশে দাঁড়িয়ে তাকে নিজের পরিচয় দিচ্ছে। এ দৃশ্য নূর কল্পনাতেও আনতে পারেনি। মুখ শুকিয়ে গেল, তার চোখে অবিশ্বাস। ঠিক তখনই দরজার দিকে হট্টগোল। কাজী সাহেব ভেতরে প্রবেশ করলেন। মালিহা বেগম এতক্ষণ চুপ করেছিলেন, এবার সবার দিকে এগিয়ে এলেন। তার কণ্ঠ ঠান্ডা, তবুও ভেতরে দমিত আগুন। দেখো ধ্রুব, এতদিন জানতাম এই মেয়েটা তোমার ফুফাতো বোন। তোমার বাবাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন এটা নাকি তার আরেক মেয়ে। আজ আবার তুমি বলছো এটা নাকি তোমার স্ত্রী। তাহলে এতদিন কেন লুকিয়ে রেখেছিলে? ধ্রুব ভ্রু কুচকালো, তার কণ্ঠের বরফ শীতলতা সবাইকে শিউরে দিল। ধ্রুব বলল, প্রয়োজন পড়েনি তাই জানাইনি, সিম্পল। কাজী সাহেব এবার তুফাইল চৌধুরীর দিকে তাকালেন, তারপর বললেন, চৌধুরী সাহেব, বিয়ে কি হবে নাকি আমি চলে যাব? আপনাদের পারিবারিক ঝামেলা মিটলে না হয় আবার আসবো। তুফাইল চৌধুরী বিরক্ত হয়ে হাত নাড়ালেন, তারপর বলল, হ্যাঁ কাজী সাহেব, আপনি এখন আসুন, এখানে আর কোনো বিয়ে হবে না। কাজী সাহেব পিছু হটতে নিলেই মালিহা বেগম হট করে বলে উঠলেন, এক মিনিট, প্রমাণ কোথায় যে এই মেয়ে তোমার স্ত্রী? ধ্রুব এবার এক পায়ে গিয়ে এসে দৃঢ় স্বরে বলল, কাজী সাহেব, আপনি এখনই বিয়ে পড়ানো শুরু করেন, এই মুহূর্তে আমি নূরকে বিয়ে করব। সারা ভিলায় যেন বজ্রপাত হলো। নূর বিস্ময়ের চোখ খুলে ধ্রুবের দিকে তাকালো। চোখে চোখাচোখি হলো, কোনো কথা নেই, শুধু চোখে চোখে হাজারো অনুভূতি। সবাই নতুন এক ধ্রুবকে দেখতে পেল। মুনা ছুটে এসে ধ্রুবের বাহু ধরে বোঝানোর চেষ্টা করলো। তার চোখে জল, কণ্ঠ কাঁপছে। তারপর বলল, তুমি কি সব বলছো ধ্রুব, পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে ভালোবাসি ধ্রুব, তুমি এমনটা করতে পারো না। ঘরে অসন্তোষ স্রোত বয়ে গেল। সবাই বিরক্ত হয়ে তাকালো মুনার দিকে। ধ্রুব হঠাৎ শক্তভাবে তার হাত ছাড়িয়ে দিল। ধ্রুব বলল, তুই আমাকে ভালোবাসিস, এটা তোর সমস্যা, আমার না। আমি তোকে সবার মতোই জাস্ট ফ্রেন্ডও ভেবেছি। শব্দগুলো ছুরির মতো আঘাত করলো মোনার বুকে। আয়রা পাশে দাঁড়িয়ে সব শুনছে, তার চোখে জল জমে উঠেছে। ছোট থেকে ধ্রুবের বউ হওয়ার স্বপ্ন দেখছে সে, অথচ আজ তার সামনে সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল। পৃথিবীটা যেন হঠাৎ উল্টে গেছে তার কাছে। আর এদিকে কাজী সাহেব ধ্রুব আর নূরের বিয়ে দ্বিতীয়বারের মতো সম্পূর্ণ করেছে। মোনা বাধা দিতে গেলেও কোনো লাভ হলো না। ধ্রুব এবার উঠে গিয়ে রতনের সামনে দাঁড়ালো। রতন ধ্রুবকে দেখে ভয় পেল। ধ্রুব রতনের কলার চেপে বলল, মিথ্যা কেন বললি? রতন বুকে সাহস রেখে অভিনয়ের সুরে বলল, আমি কোনো মিথ্যা বলিনি ধ্রুব ভাই, নূর মিথ্যা বলেছে। এতদিন আমার সাথে ঠিকই সম্পর্ক রেখেছিল, আজকে ধরা পড়ার পর মিথ্যা কাহিনী বলল। ধ্রুবের যেন এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। হঠাৎ রতনকে নাক বরাবর জোরে একটা ঘুষি মেরে দিল। সঙ্গে সঙ্গে নাক দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো। ধ্রুব রেগে বলল, আরেকটা মিথ্যা বললে তোকে আমি এখানেই শেষ করে দিব, বলে ধ্রুব এলোপাতাড়ি মারতে শুরু করলো। ধ্রুবের এমন কাজে সবাই হতভম্ব হয়ে গেল। ধ্রুব রতনকে মারতে মারতে নাক মুখ দিয়ে রক্ত বের করে দিল। রতনের অবস্থা দেখে বাড়ির পুরুষেরা ধ্রুবকে আটকাতে এগোলো। ধ্রুবের এমন রাগ যেন সবাই প্রথম দেখছে। তুফাইল চৌধুরী ধ্রুবের উদ্দেশ্যে বলল, ধ্রুব ছাড়ো ওকে, মরে যাবে। ধ্রুব হেসে বলল, যাক মরে, ওর বাঁচার কোনো অধিকার নেই। রতন এবার নিজের জীবন বাঁচানোর জন্য সত্যিটা বলে দিল। রতন বলল, আমাকে একটা লোক ফোন করে বলেছে নূরের বদনাম করার জন্য তার বিনিময়ে আমাকে 10 লাখ টাকা দিবে, যার কারণে আমি এমন কাজ করেছি। রতনের কথা শুনে সবাই অবাক। এখন নূরের শত্রু কে আছে যে নূরের বদনাম করতে চাই? দিলরুবা চৌধুরী রেগে বলল, টাকার জন্য তুমি আমাদের মেয়ের এত বড় সর্বনাশ করতে যাচ্ছিলে রতন, তোমার লজ্জা হলো না? তোমাকে তো পুলিশে দেওয়া উচিত। তুফাইল চৌধুরী বিড়বিড় করে বললেন, তোমার ছেলে যে মেরে আধমরা করেছে, এখন পুলিশ আসলে তাকেই জেলে নিয়ে যাবে। পাশ থেকে দিলরুবা চৌধুরী স্বামীর দিকে তাকিয়ে বলল, কিছু বললেন? তুফাইল চৌধুরী বলল, আরে না, আমি বলছিলাম ছেলেটাকে এখন হাসপাতালে পাঠানো হোক, অবস্থা অনেক খারাপ। ধ্রুব রতনকে উদ্দেশ্য করে বলল, লোকটা কে ছিল বল? রতন বলল, আমি জানি না ভাই, সত্যি বলছি, শুধু ফোনে কথা হয়েছিল। ধ্রুব আর কিছু বলল না। তুফাইল চৌধুরী বাসার ড্রাইভার ও কাজের লোক দিয়ে রতনকে হাসপাতালে নিয়ে গেল। মালিহা বেগম এবার ভেজা বিড়ালের মতো চলে যেতে চাইলে ধ্রুব বলল, আন্টি চলে যাচ্ছেন কেন? বসুন, আপনার মেয়ে যে প্রতিদিন কলেজ যাওয়ার নাম করে পার্কে যায় সে খবর শুনেছেন? মালিহা বেগম কোনো কিছু বলতে পারল না, চুপ করে রইল। ধ্রুব আবারও বলল, নিজের মেয়ের আগে বিচার করুন, তারপর অন্যদের, কেমন? ধ্রুবের কথা শেষ হতেই মালিহা বেগম দ্রুত চৌধুরী ভিলা থেকে চলে গেল। তার সাথে যারা ছিল তারাও চলে গেল। চৌধুরী ভিলায় এখন শুধু পরিবারের লোক আর মুনা দাঁড়িয়ে। দেলোয়ার হোসেন এবার মুখ খুললেন, তুফাইল চৌধুরীর উদ্দেশ্যে বলল, ভাইয়া আমরা এখানে কেন আসলাম? আমাদের জন্য আপনাদের অনেক অশান্তিতে ভুগতে হয়েছে, তার জন্য আমি আপনার কাছে হাত জোর করে মাপ চাই। তুফাইল চৌধুরী বলল, আরে কি করছো দেলোয়ার, আমি তোমার ভাই, তোমার মেয়ে আমার মেয়ের মতোই, কোনো তফাৎ নেই। দেলোয়ার বলল, ধন্যবাদ ভাইয়া, অনেক রাত হয়েছে, আমরা চলে যাই। তুফাইল চৌধুরী বলল, আরে আজকে কোথাও যেতে দিব না, দিশার বিয়ে শেষ হলে যাবে। দেলোয়ার চৌধুরী বলল, না ভাইয়া, আমরা আজকেই চলে যাব, আর নূর ধ্রুবের ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। দ্বিতীয়বারের জন্য আমার মেয়েকে বাঁচানোর জন্য অনেক কৃতজ্ঞ আপনাদের উপর, বলে স্ত্রী ও মেয়েকে আসার জন্য ইশারা করলো। কেউ কিছু আর বলতে পারলো না। নূর মায়ের সাথে দুই কদম যেতেই তার হাতে টান পড়লো। পিছনে ফিরে দেখলো ধ্রুব রেগে নূরের হাত শক্ত করে ধরে আছে। ধ্রুব নূরের দিকে রাগি চোখে তাকিয়ে বলল, বিয়ের পর শ্বশুরবাড়ি থাকতে হয় সেটাও ভুলে গেছিস? আমার অনুমতি ছাড়া আর এক পা এগুলে পা ভেঙে হাতে ধরিয়ে দিব। দেলোয়ার হোসেন এবার একটু তেজি কণ্ঠে বলল, সব কথা কি তোমার মতো হবে? তোমার কাছে আমার মেয়েকে কষ্ট দেওয়ার জন্য রেখে যাব? ধ্রুব ভ্রু কুঁচকে বলল, কষ্ট কেন দেবো মামা, অনেক আদরে ভরিয়ে রাখবো। এক বছর পরই নানা ডাক শুনবেন। ধ্রুবের এমন বেফাস কথায় সবাই কেসে উঠল। এদিকে নূর যেন লজ্জায় শেষ হয়ে গেল। দেলোয়ার হোসেন আবারও বললেন, তোমার সাথে আমার মেয়ের ডিভোর্স করিয়ে আমার মেয়েকে আমি তোমার থেকে হাজার গুণ ভালো ছেলের সাথে বিয়ে দেব। ধ্রুব অবাক হয়ে বলল, আস্তাগফিরুল্লাহ, আপনি কেমন বাবা যে মেয়ের দুইটা বিয়ে দিতে চান? দেলোয়ার হোসেন মেজাজ খারাপ হলেও নূরের উদ্দেশ্যে বলল, নূর মা চলে আয় তো, আমাদের দেরি হচ্ছে। নূর যেতে নিলে ধ্রুব হেঁচকা টান দিয়ে নূরকে পাজাগুলো তুলে নিল। ধ্রুব মালার উদ্দেশ্যে বলল, মালা, নূরের সব দরকারি জিনিস আমার রুমে দিয়ে যা। মালা বলল, আইতেছি বড় ভাইজান, বলে ধ্রুব সিঁড়ি বেয়ে চলে গেল। সাদাত আর সিয়াম শীষ বাজালো। এদিকে আয়রা আর এক মুহূর্ত থাকলো না, ড্রয়িং রুমে দৌড়ে চলে গেল। পিছনে ফিরে আলিয়া চৌধুরীও গেল। এমনিতেও দিশার বিয়ে সব মিলিয়ে সবাই ক্লান্ত, সবাই যে যার রুমে চলে গেল। দেলোয়ার হোসেন আর নূরজাহান বেগম ও দুলাভাইয়ের কথায় থেকে গেল। এদিকে মোনা তো ঈর্ষার জ্বলে পুড়ে খাক হয়ে গেছে, কিছু বলতেও পারেনি। এতক্ষণ সে ভয়ে ছিল, সত্যিটা যদি সামনে চলে আসতো ধ্রুব তাকে শেষ করে দিত। মোনা মনে মনে বলে উঠল, তোমাকে তো আমি ধ্রুবের সাথে কোনোদিনও সুখী হতে দেব না নূর, ধ্রুব আমার না হলে তোমারও হতে দেব না। আর এদিকে নূর পুরো রুমে পায়চারি করছে। একটু আগে মালা তার সব জিনিস এই রুমে রেখে গেছে। নূর বুঝতে পারছে না এখন কি করবে। পরদিন ধ্রুব জোর করেই ঘুমাতে বলেছিল, তাই আজ দুজনেই এক বেড শেয়ার করছে। কিন্তু ধ্রুব আজ কিছুই বলছে না। ধ্রুব বিছানায় শুয়ে আছে। ধীরে ধীরে চোখের কোণে সে নূরের চলাফেরার দিকে তাকাচ্ছে। বিরক্তির আভা নিয়ে ধ্রুব বলল, সারা রাত যদি রুম পাহারা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে লাইট অফ করে রুমের বাইরে যা, আমার ঘুম পাচ্ছে। নূর একটু লজ্জায় লাইট অফ করে দিল।
পা টিপে টিপে বিছানায় গিয়ে ধ্রুবের থেকে যথেষ্ট দূরে শুয়ে পড়ল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ধ্রুব হেঁচকা টান দিয়ে নূরকে নিজের নিচে টেনে ফেলল। নূর বিস্ময় হয়ে বলল, আরে আরে কি করছেন? আমার উপর থেকে উঠুন, আমার দম বন্ধ হয়ে আসছে। ধ্রুব শান্তভাবে বলল, এখন থেকে এভাবেই ঘুমাতে হবে, অভ্যাস করে নে। বলে ধ্রুব নূরের গলায় মুখ গুজে দিয়ে চোখ বন্ধ করলো। নূর হালকা হাঁপাস করছে। ধ্রুবের গরম নিঃশ্বাস নূরের গলা ছুঁয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই নূর চোখে ধ্রুবের ঘুমন্ত মুখটা দেখল। ধ্রুব যেন ছোট্ট কোনো শিশু, শান্ত এবং নিরাপদ। ধ্রুব নূরের চুলে হাত বোলাতে লাগলো। ধীরে ধীরে নিঃশব্দে নূরও ঘুমে মিশে গেল। রুমের নিস্তব্ধতা দুজনের নিঃশ্বাসের তাল মিলিয়ে এক অদ্ভুত শান্তি তৈরি করলো। জানালার ভারী পর্দা ভেদ করে সূর্যের কিরণ এসে পড়ল নূরের চোখে। ধীরে ধীরে নূরের ঘুম ভাঙল। উঠে বিছানায় বসে চারপাশে তাকিয়ে দেখলো ধ্রুব কোথাও নেই। ঘড়ির দিকে চোখ যেতেই বুক ধরফর করে উঠল। সকাল 10টা। মাথায় হাত দিল সে। এত দেরি করে ঘুমিয়ে থাকার জন্য সবাই কি ভাববে এখন? তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নামার প্রস্তুতি নিল। সিঁড়ির মুখে এসে হঠাৎ সিনথিয়ার সঙ্গে দেখা। সিনথিয়া নূরকে দেখে দুষ্টুমি ভরা মিটিমিটি হাসি দিল। তারপর বলল, বড় ভাবি, ফার্স্ট নাইট কেমন কাটলো? কথাটা শুনে নূর লজ্জায় লাল হয়ে গেল। সে তাড়াতাড়ি পাশ কাটিয়ে চলে যেতে চাইলে সিনথিয়া হাত ধরে টেনে নিল। তারপর বলল, আরে আরে ভাবি, লজ্জা পাচ্ছ কেন? নূর মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় বলল, আপু তুমি আমাকে ভাবি ডাকছো কেন? আমার তো খুব লজ্জা লাগছে। সিনথিয়া হেসে গালে হাত দিয়ে বলল, এত লজ্জা পেলে হবে না, তাড়াতাড়ি আমাকে ফুপ্পি বানাতে হবে। ঠিক তখন ওই সাদাত আর সিনথিয়া সেম পথে যাচ্ছিল। সিনথিয়ার কথা শেষ হতেই দুজন একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ ভাবি, আমরাও চাচ্চু হতে চাই। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি ওই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।